আসসালামু আলাইকুম প্রিয় গাইস, চলে যাচ্ছি আমাদের নিচে কপি জমিতে। এখন নিড়ানির কাজ চলছে। আমার বাবা নিড়াচ্ছে, আমিও নিড়েছি। আর হালকা কিছু পোল আনছি, দেখেন এই পোলগুলো চারাগুলো আবার লাগাবো। জায়গা জায়গায় কিছু কিছু চারা মায়ের মানে হয় নাই, এগুলোতে দিতে হবে। এই যে এগুলোতে দিছি, দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন। তো সবাই আমার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই জমিটা অনেকটাই আমাদের গ্রাম থেকে অনেকটাই নিচে, দেখতে পাচ্ছেন। এটা আমাদের গ্রাম, গ্রাম থেকে অনেকটাই জমিটা নিচে। তো বিধায় দূরত্ব আমাদের বাড়ি থেকে। আমরা যে কপি লাগাইছি এই কপি আপনার 70 থেকে 75 দিনের মধ্যে ফুল আসবে। এটা পেঁয়াজ, এটা মুড়ি কাটা পেঁয়াজ এনে লাগাইছিলাম। এখন ছোট ছোট গাছ দেখতে পাচ্ছেন, সুন্দর করে সারিবদ্ধভাবে লাগানো হয়েছে নাঙ্গল টেনে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি এখন এই নতুন চারাগুলোতে যেগুলো লাগাইছি এগুলোতে পানি দেবো। এই গাছগুলো 10-15 দিন আগে লাগাইছিলাম, ছোট্ট লাগাইছিলাম, এখন অনেকটাই বড় হয়েছে।